আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শুরুতেই জানিয়ে দেব বাংলাদেশের শিরোনাম। এই সরকারের অধীনে কখনো কোনো সুষ্ঠু নির্বাচন হওয়ার সুযোগ নেই বলছে মান্না। জানিয়ে দেব পিকে হালদারের মামলার পরবর্তী শুনানি 10ই আগস্ট। এদিকে এবারও ইসির সংলাপে যাচ্ছে না বিএনপি। বিএনপি ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে ক্ষমতা দখলের পাইতারা করে আসছে বলছে কাদের। জোয়ারে ২ শতাধিক মৎস্য ঘের পানির নিচে। পদ্মা সেতুতে রেল সংযোগের কাজ শুরু এই মাসেই বলছে রেলমন্ত্রী। এবারে ভারতের শিরোনাম। প্রেসিডেন্ট ভোটের বিধি বদল, পলাতক গোতাবায়ার কুর্সি দখলের লড়াইয়ে ৩ প্রতিদ্বন্দ্বী। সংসদে দেওয়া যাবে না ধর্ণা ও নয়া ফরমানে কংগ্রেসের কটাক্ষ, ধর্ণা মানা হ্যায়। সর্বশেষ জানিয়ে দিব সংসদের শব্দ প্রয়োগেও ফতোয়া, কেন্দ্রের সরব বিরোধীরা। শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে ক্ষমতা দখলের পাইতারা করে আসছে বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি কখনোই জনগণকে ক্ষমতার উৎস মনে করে না, বরং তারা তাদের রাজনৈতিক হীন স্বার্থ চরিতার্থে জনগণকে বিভ্রান্ত করার মধ্য দিয়ে ষড়যন্ত্র বাস্তবায়নে অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। বিএনপি রাজনীতির পথ পরিহার করে সব সময় ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলের পাইতারা করে আসছে। শুক্রবার ওবায়দুল কাদের এক বিবৃতিতে গণমাধ্যমে প্রচারিত বিএনপি মহাসচিবের বিভ্রান্তিকর দুর্ভিসন্ধিমূলক বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বিচারহীনতার অপসংস্কৃতির চৌহদ্দি ডিঙিয়ে বিচারের সংস্কৃতি প্রতিষ্ঠিত করেছে। একই সঙ্গে স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় বহুমাত্রিক পদক্ষেপ বাস্তবায়িত হয়েছে। মাত্র ৫৬ টাকায় ডিসি অফিসে চাকরি। মাত্র ৫৬ টাকা খরচ করে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি পেয়েছেন ৬০ জন। অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, সহকারী বাবুর্চি, বেয়ারার ও মালি পদে এই নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অফিস সহায়ক পদে চাকরিতে যোগদান করেছেন বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থীও। গত ৩ জুলাই তারা কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। আগামী কয়েকদিনের মধ্যে তাদেরকে বিভিন্ন কার্যালয়ে পদায়ন করা হবে। এ তথ্য জানিয়েছেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান জানান, কোনো প্রকার লবিং তদবির ছাড়া সম্পূর্ণ স্বচ্ছভাবে বিধি মোতাবেক দক্ষ জনবল নিয়োগ করা হয়েছে। মানবজমিন পত্রিকার মতান্তর। শ্রীলঙ্কার পরাক্রমশালীর করুণ পরিণতি। জাতীয় স্বার্থকে উপেক্ষা করে রাষ্ট্রীয় ক্ষমতাকে অন্যায্যভাবে বণ্টনের মাধ্যমে নিজেকে অপরাজয় পরাক্রমশালী হিসেবে গড়ে তুলেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষে। ভেবেছিলেন রাষ্ট্রযন্ত্র সহ সর্বসময় তার পক্ষে অবিচল থাকবে। সশস্ত্র বাহিনী কোনোদিন তাকে পরিত্যাগ করবে না। ভেবেছিলেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে যে কোনো গোপন অভিসন্ধি বাস্তবায়ন করতে পারবেন। আরও ভেবেছিলেন তার ক্ষমতা ঐশ্বর্যকে জনগণ আনন্দের সঙ্গে যোগান দিয়ে যাবে। আরও ছিলেন দিনে দিনে শক্তিশালী হবার বাসনা, কিন্তু পরিশেষে গণ অভ্যুত্থানের মুখে তাকে শ্রীলঙ্কার রাষ্ট্রক্ষমতা চিরতরে পরিত্যাগ করে নিজের মাতৃভূমি ছেড়ে পালাতে হয়েছে। ভাগ্যের কি পরিহাস, এটাই কর্তৃত্ববাদী শাসকদের করুণ পরিণতি। শ্রীলঙ্কার ঘোলাটে পরিস্থিতি খবরে বলা হয়েছে, অবশেষে পদত্যাগ করলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে। পার্লামেন্টের স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবেবর্ধনের কাছে পাঠানো এক ইমেইলে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। এর আগে বুধবার দেশ ছেড়ে পালান তিনি। প্রথমে মালদ্বীপ এবং পরে সেখান থেকে সিঙ্গাপুরে যান গোটাবায়া। এখনও জানা যায়নি তিনি কোথায় স্থায়ীভাবে আশ্রয় নেবেন। হন্য হয়ে নিজের আশ্রয় খুঁজছেন তিনি। ঠাঁই পাননি বন্ধু বলে জানেন এমন দেশগুলোতেও। সর্বশেষ শোনা যাচ্ছে সিঙ্গাপুর থেকে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। পার্লামেন্ট দখলে মরিয়া বিক্ষোভকারীরা যে কোনো উপায়ে রক্ষার নির্দেশ বিক্রমাসিংহের। একের পর এক সরকারি কার্যালয়ে দখল করে নিচ্ছে বিক্ষোভকারীরা। এমন অবস্থায় যে কোনো উপায়ে পার্লামেন্টকে রক্ষার নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। নিরাপত্তা বাহিনীগুলোর উদ্দেশ্যে এক নতুন অর্ডার ইস্যুকে কেন্দ্র করেছেন তিনি। শ্রীলঙ্কান গণমাধ্যম ডেইলি মিরর জানিয়েছে, বিক্ষোভকারীরা এদের পার্লামেন্ট এলাকা থেকে সরিয়ে দিতে কঠিন অবস্থান নিয়েছেন আইন প্রয়োগকারী বাহিনীগুলো। এতে সেখানে সংঘাতময় পরিবেশ এর সৃষ্টি হয়। bangladesh থেকে ৩,৫০০ কোটি টাকা আত্মসাৎ করে পালানো পি.কে হালদার এবং তার ৫ সহযোগীদের মামলার পরবর্তী শুনানি আগামী ১০ই আগস্ট হবে। ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশনের ৩ নম্বর আদালত বিচারপতি জীবন কুমার সাধুর এজলাসে অন্যদিকের মতোই আজ শুক্রবার পি.কে হালদার ও তার সহযোগীদের তোলা হয় দুপুর ১২টার দিকে। এরপর আদালত পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেন। পি.কে হালদার এবং তার ৫ সহযোগীদের গ্রেপ্তারের পরে ২ মাস আজ শুক্রবার পূর্ণ হচ্ছে, তাই তাদের আজ আদালতে তোলা হয়। ১১ জুলাই ২০০২ সালের আইন বহির্ভূতভাবে অর্থ আনার Prevention of Money Laundering Act এর ২ এবং ৩ ধারায় তাদের হালদার এবং তার সহযোগীদের নামে অভিযোগ গঠন করা হয়। তবে সেই অভিযোগপত্রে কি আছে তা এখনও স্পষ্ট বা পর্যন্ত খুব স্পষ্ট নয়। এ মামলা এখন দীর্ঘদিন চলবে বলেই ধারণা নেওয়া যেতে পারে এবং আনুষ্ঠানিকভাবে হালদার বা তার সহযোগীদের কবে bangladesh এর কাছে হস্তান্তর করা হবে তা স্পষ্ট। পদ্মা সেতুতে রেল সংযোগের কাজ শুরু এই মাসেই, বলছে রেলমন্ত্রী। আগামীকাল শনিবার পদ্মা সেতু কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করবেন রেলমন্ত্রী সহ সংশ্লিষ্টরা। সেখানে পদ্মা সেতুতে রেল সংযোগ প্রকল্পের বিষয়টি আলোচনা হবে। তবে এ মাসেই সেতুতে রেল সংযোগ প্রকল্পের কাজ শুরু করার আশা ব্যক্ত করেছেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। এদিকে পদ্মা সেতুতে রেল সংযোগ প্রকল্পের কাজ শুরু হলে ৬ মাস সময় লাগবে বলে প্রেস ব্রিফিংয়ে জানিয়েছেন পদ্মা বহুমুখী সেতু ও রেল সংযোগ প্রকল্পের প্রধান সমন্বয়ক মেজর জেনারেল FM জাহিদ সেতুতে রেল প্রকল্পের কাজ চলাকালে যদি ভাইব্রেশন বেশি হয় তাহলে সেতুর উপর গাড়ির গতিসীমা স্লো করা হতে পারে বলে জানান তিনি। তবে গাড়ি চলাচল বন্ধ করা হবে না। এদিকে প্রেসিডেন্ট ভোটের বিধি বদল, পলাতক গোতাবায়ের কুর্সি দখলের লড়াইয়ে তিন প্রতিদ্বন্দ্বী আনন্দবাজার পত্রিকা। প্রেসিডেন্ট ভোটের নিয়ম বদল হল শ্রীলঙ্কায়। আম নাগরিকদের সমর্থনে নয়, সেদেশের পার্লামেন্টের সদস্যদের ভোটেরই আগামী ২০ জুলাই নির্বাচিত হবেন পরবর্তী প্রেসিডেন্ট। শ্রীলঙ্কার পার্লামেন্টের স্পিকার ওয়াই আবেবর্ধনে শুক্রবার জানিয়েছে, ২২৫ জন পার্লামেন্ট সদস্যদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ভোটের ভিত্তিতে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। রাজনৈতিক সূত্রের খবর, পলাতক গোতাবায়া রাজাপক্ষের ছেড়ে যাওয়া প্রেসিডেন্টের কুর্সি দখলের লড়াইয়ে রয়েছেন মূলত তিনজন: প্রধানমন্ত্রী তথা কার্যনির্বাহী প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, পার্লামেন্টের বিরোধী দলনেতা সাজিদ প্রেমাদাসা এবং প্রবীণ সাংবাদিক তথা পার্লামেন্ট সদস্য ডলাস আল হাপেরুমানা। সংসদে দেওয়া যাবে না ধর্ণা ও নয়া ফরমানে কংগ্রেসের কটাক্ষ, ধর্ণা মানা হ্যায়। অসংসদীয় শব্দে গোলাম পরানোর পর এবার ধর্নাও নিয়ে আপত্তি প্রকাশ করল যুক্তরাষ্ট্র।